গুড মর্নিং সবাইকে। আজকে একটা নতুন দিন, নতুন সকাল। আজ সকালে আমরা যাব নলহাটেশ্বরী দেখতে। তার আগে আমরা সকালবেলা চা খেয়ে নিচ্ছি আমাদের ব্যালকনিতে বসে। রুমেতেই আমাদের টি ব্যাগ ছিল, সেই টি ব্যাগ থেকে চা করে নিয়ে ব্যালকনিতে বসে খেয়ে নিচ্ছি। এরপর ব্রেকফাস্ট করে বেরিয়ে যাব। তাহলে বন্ধুরা দেখতে থাকো, সঙ্গে থাকো, আশা করি ব্লগটা খুব ভালো লাগবে।
আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। এই ব্রেকফাস্টটা রুমের সাথে কমপ্লিমেন্টারি ছিল। ব্রেকফাস্টে ছিল ব্রেড, বাটার, অমলেট, তার সাথে ছিল একটা কলা আর ছিল একটা মিষ্টি।
আমাদের ব্রেকফাস্ট চলে এসছে। আমরা ব্রেকফাস্ট করতে এখন বসে গেছি। ব্রেকফাস্ট করে তারপর আমরা বেরিয়ে যাব।
আর ছিল আমাদের এক কাপ করে কফি। কফিটা খুব দুর্দান্ত করেছিল, প্রত্যেকটি খাবারই খুব ছিল টেস্টি। আমরা কফিটা এরকম একটা জার থেকে সবাই মিলে ঢেলে নিচ্ছিলাম।
আমাদের ব্রেকফাস্ট হয়ে গেছে, আমরা এখন তৈরি হয়ে গেছি, দেখতেই পাচ্ছ। এখন আমরা ব্যালকনিতে বসে আছি। এরপর আমরা বেরিয়ে যাব নলহাটেশ্বরী, nolhati তে নলহাটেশ্বরী মায়ের উদ্দেশ্যে। তারপরে আমরা চলে যাব santiniketan. চলো তাহলে nolhati যাই, গিয়ে দেখি সেখানকার কি কিরকম ব্যাপার। দেখতে থাকো, সঙ্গে থাকো।
এখন আমরা চেক আউটের জন্য রেডি হয়ে গেছি। এখন এগারোটার মতো বাজে। আমরা সমস্ত আমাদের প্যাকিং কমপ্লিট করে আমরা বিল দেওয়ার জন্য রিসেপশানে চলে এসেছি। আমাদের চেক আউটের টাইম হচ্ছে এগারোটা।
এগারোটার সময় সমস্ত লাগেজপত্র গুছিয়ে আমরা রিসেপশনে চলে এসেছি। সেখানে বিল মিটিয়ে আমরা গাড়িতে উঠে গেলাম। আমরা এখন যাব nolhati. nolhati আমাদের এই tarabitan থেকে সতেরো কিলোমিটার দূরে। এই নলহাটির যে রাস্তাটা tarabitan থেকে, সেটা একদম সোজা রাস্তা। আর এই যে মা nolhati বা নলহাটেশ্বরীর যে নামকরণ এখানে হয়েছে, মনে করা হয় মা পার্বতীর গলার নলি এখানে পড়েছিল, সেই জন্য এই জায়গার নাম করা হয় nolhati বা নলহাটেশ্বরী। তাহলে চলো আমরা সবাই মিলে নলহাটির উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। রাস্তা খুব সুন্দর, একদম সোজা রাস্তা, সেই জন্য আলাদা করে রাস্তা সম্বন্ধে আর বলার কিছু নেই। দেখতে দেখতে আমরা সবাই মিলে মা নলহাটেশ্বরী মন্দিরের সামনে চলে এলাম। এই হলো সেই মা নলহাটেশ্বরী মন্দির। এখানে প্রচুর ডালার দোকান আছে, তোমরা দেখতে পাচ্ছ আশেপাশে। এখানে একটি ডালার দোকান থেকে আমরা পুজোর ডালা কিনে নেব। পুজোর ডালা কিনে নিয়ে আমরা ভিতরে গিয়ে মা নলহাটিকে পুজো দেবো। তাহলে চলো আমরা পুজোর যে ডালাটা সেটা কিনে নিই। nolhati হলো ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের বীরভূম জেলার একটি শহর ও পুরসভা। শহরটি পশ্চিমবঙ্গ ঝাড়খণ্ডের সীমানার কাছে অবস্থিত। হিন্দু পুরাণ অনুসারে দেবী সতীর গলার নলি এখানে পড়েছিল, সেই থেকেই এই শহরের নাম nolhati. এই শহরের নলহাটির মন্দির হিন্দুদের একটি বিখ্যাত তীর্থ। শহরটি হিন্দুদের একান্ন সতীপীঠের অন্যতম। এখানে মায়ের বিগ্রহের ছবি বা মায়ের মন্দিরের গর্ভগৃহের ছবি তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না, তার কারণ ছবি তোলা নিষেধ ছিল। শুধুমাত্র মন্দিরের বাইরের ছবি আর নাট মন্দিরের ছবি তোমাদের সাথে শেয়ার করলাম।
আমাদের নলহাটিতে nolhati মাকে দর্শন করা হয়ে গেছে। এখন আমরা চলেছি santiniketan এর উদ্দেশ্যে সবাই মিলে। তাহলে চলো বন্ধুরা, তোমরা আমাদের সাথে চলো santiniketan.
এখন আমরা santiniketan এর মধ্যে ঢুকে পড়েছি। santiniketan এর এই হলো সেই বিখ্যাত কোপাই নদী। এই কোপাই নদী পার হয়ে আমরা santiniketan এর মধ্যে ঢুকছি। santiniketan এর যে হোমস্টেটা আমাদের বুক করা আছে সেটা হলো চৈতি ইকো হোমস্টে। এই হোমস্টের একটা ভিডিও আমার আগের একটা ব্লগে করা আছে। সেই চৈতি ইকো হোমস্টেতেই আমাদের আজকে রুম বুক করা আছে। আমরা একটা রাতি আজকে santiniketan এ এই চৈতি ইকো হোমস্টেতে থাকবো। তাহলে চলো, চৈতি ইকো হোমস্টে এসে গেছে, সেখানে আমরা ঢুকি আর তোমাদের হোমস্টেটা আর হোমস্টের যে রুমটা সেটা সব কিছুই দেখাবো। আমরা রুমে চলে এসেছি। এইখানে একটা বড় রুম আমরা চারজনের জন্য বুক করে নিয়েছি। এই রুমটাতে ঢুকতেই তোমরা দেখতে পাচ্ছ একটা ডবল সাইজের বেড আর দুটো সিঙ্গেল বেড এখানে আছে। এছাড়া অনেকগুলো চেয়ার, একটা টি টেবিল, একটা বড় আয়না, তারপরে ছিল একটা বড় কাবার্ড, তারপরে এসি, সমস্ত কিছু সুন্দর ব্যবস্থা আছে। এই হলো সেই কাবার্ড, আর এখানে এক্সট্রা ব্ল্যাঙ্কেটও ওনারা দিয়ে রেখেছেন। কোনো কিছুর কোনো অসুবিধা নেই, সুন্দর একটা রুম। আর একটা ছিল বড় ব্যালকনি, আর এসি, ফ্যান সমস্ত কিছুর এখানে সুব্যবস্থা আছে।
এই হলো সেই ব্যালকানিটা। ব্যালকানি থেকে বাইরেটা এরকমভাবে সুন্দরভাবে দেখা যাচ্ছে, চারিদিকে গাছ আর পাশেই হচ্ছে ওনারের বাড়ি। সুন্দর একটা রুম। এই রুমটা আমরা চারজনে একসাথে এই রুমটাতে ছিলাম। তোমরা যখন অনেকজন মিলে আসবে এই রুমটাতে থাকতে পারবে। আর দেখো এই রুমটাতে আজকেই আমরা থাকবো, কালকে আমরা বেরিয়ে যাব এখান থেকে। চলো তোমাদের বাথরুমটা ভালোভাবে দেখিয়ে দিই। এই হলো সেই রুমের বাথরুম, পরিষ্কার পরিচ্ছন্ন সুন্দর একটা বাথরুম। গিজারের ব্যবস্থা আছে, ওয়েস্টার্ন টয়লেটের সুন্দর ব্যবস্থা আছে, বেসিনও আছে, সব কিছু সুন্দর ব্যবস্থা আছে, টিভিও আছে এখানে, কোনো অসুবিধা নেই। সুন্দর একটা রুম। যতবার আমরা আসি এই রুমটাই প্রেফার করি। এখন আমরা চলে এসেছি লাঞ্চ করার জন্য। চৈতি ইকো হোমস্টেতে লাঞ্চ আমরা আগে থেকে অর্ডার দিয়ে রেখেছিলাম। আমরা মাছ ভাত অর্ডার দিয়েছিলাম। এখানে ওনারা ভাত, আলু ভাজা, আলু পোস্ত, ডাল, শাক, তার সাথে মাছও দিয়েছিলেন। এই চৈতি ইকো হোমস্টেতে খাবারের ব্যাপারটা আগে থেকে এখানে বলে রাখতে হয়, তাহলে ওনারা লাঞ্চটা প্রিপেয়ার করে রাখেন। এরপর আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে চলে যাব sonajhurihaat-এর উদ্দেশ্যে। এই sonajhurihaat-এর ভিডিও তোমাদের আগেও দুখানা ব্লগে সুন্দরভাবে আমি দেখিয়েছি, এখানে তাও একবার ভালোভাবে দেখিয়ে দেবো। এই sonajhurihaat-কে শনিবারের হাট বা খোয়াইয়ের হাটও এখানে বলা হয়। আগে শুধুমাত্র শনিবারে এই হাট বসতো, কিন্তু এখন সারা বছর প্রত্যেক দিনই এই হাট বসে। এই হাটে নানা রকম নানা কিছু জামা কাপড়, ব্যাগ থেকে শুরু করে মণিহারি সমস্ত কিছু জিনিসপত্র এখানে পাওয়া যায়। আর যেটা এই হাটের মূল আকর্ষণ সেটা হলো সোনাঝুরি জঙ্গলের মধ্যে এই হাট বসে। সন্ধে হবার সাথে সাথে এই হাট উঠে যায়, তার কারণ এখানে বিদ্যুতের সংযোগের কোনো ব্যবস্থা নেই বা পারমিশন এখানে দেওয়া হয়নি। তাহলে চলো হাটটা ভালোভাবে তোমাদের দেখিয়ে দিই। আশা করি তোমাদের হাটটা খুব ভালো লাগবে।
কত দেব পাগলের পরিচয়, দেশটা পাগলিতময়। ও ঠাকুর রামকৃষ্ণ দেবের মতোই আর কি পাগল হয়, দেশে আর কি পাগল হয়, দেশে আর কি পাগল হয়। কারণ দেশের পাগল রইল দেশে, তারা দেশের পাগল হইল দেশে, আমরা তাকে চিনেও।
মেলায় গেলে সবসময় কিছু না কিছু জিনিস বরাবর কিনতে ইচ্ছা করে, তাই এবারেও তার ব্যতিক্রম হলো না। এবারেও আমরা হাটে এসে আমাদের বাড়ির লোকের জন্য ও নিজেদের জন্য কিছু টুকটাক জিনিসপত্র কিনে নিলাম।
আমরা এখন সন্ধেবেলা পকোড়া আর চা খাচ্ছি, সবাই মিলে পকোড়া চা খাবো, তারপরে ডিনার করব। কালকে দেখা যাক কোথায় ঘুরতে যাই বা না যাই, সমস্তই তোমাদের সাথে শেয়ার করব। তাহলে এখন চা আর পকোড়াটা খেয়ে নিই।
আমরা এখন চলে এসেছি ডাইনিং রুমে ডিনার করতে। ডিনারে আমাদের ছিল রুটি আর তড়কা, আর আমার বোনের জন্য ছিল মাছ ভাত। তাহলে বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করো। আমার চ্যানেল Happy with Sanjukta অবশ্যই সাবস্ক্রাইব করো। খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হচ্ছি নতুন একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। Tata, bye bye.